Mister Raja Dutta, Mister Raja Dutta,
Juned এদিকে দেখ, Juned, Juned, Juned এদিকে।
Mister Raja Dutta, please একটু উপস্থিত হন। মিস্টার অভিক ভট্টাচার্য একটু চলে আসুন।
এই সবাই একবার সামনে তাকান তো, সামনে সবাই একবার সামনে।
একটু একটু প্লিজ একটু হাত জোড়া করে একটুখানি তালি দিন। একটু একটু আওয়াজ পাচ্ছি না, একটু জোরে জোরে।
সব বেইমানদের একটা করে পড়িয়ে দাও।
আচ্ছা, খুব জোরে যদি আপনারা হাততালি না দেন তাহলে কিন্তু এটা বেইমানি হয়ে যাবে।
তুই দাঁড়া, তুই দাঁড়িয়ে
জোরে জোরে হাততালি দিন, নাহলে কিন্তু বেইমানি হয়ে যাবে। তাই জন্য একটু প্লিজ জোরে হাততালি দিন।
দাঁড়া, দাঁড়া, তুই দাঁড়া না রে ভাই। দাঁড়া দাঁড়া দাঁড়া।
আচ্ছা শোন, যাদের করে সম্বর্ধনা জানাচ্ছে, ধন্যবাদ। এরপরে দাদা, এরপরে আমাদের ফিল্মের গানের মানে গায়িকা আমার গান বারুইপুরের ডাসা পেয়ারা গেয়েছেন আমাদের, ধন্যবাদ। এরপর আমাদেরকে উত্তরীয় করে দিচ্ছে অনন্যা, ধন্যবাদ। আর আছে মাতা গায়ক এবং ইনি বেতার শিল্পী, দূরদর্শনে প্রচুর পেয়েছে এবং আমাদের আগামী ছবিতে গান গাইবেন উনি, ওনাকে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের সুলক্ষণা এবং অনন্যা রেডি। আর কে আছে আমাদের এর মধ্যে? আমাদের আলী ভাই, আলী।
আচ্ছা, এরপরে আমার এই যে সঞ্চালনা করবে আমাদের আইবিকে সম্বর্ধনা দেবো। যাও যাও, আইবি।
এই সিনেমা সবাই প্রথমেই বলছে বেইমান। বেইমানের যখন প্রথম পোস্ট হয় সবাই প্রথম প্রশ্নকে বেইমানিটা দাদা কে করেছে? তো আমি আমাদের সিনেমার পরিচালক, প্রযোজক এবং আমার ভাই জামালদাকে আমি ধন্যবাদ জানাবো যে এই ছবিটা আমাকে কাজ করার জন্য। এবং সব থেকে বড় ব্যাপার, একটা সিনেমা তখনই ভালো তৈরি হয় যখন টিমটা ভালো হয়। তো আমি খুব ধন্যবাদ জানাবো যে জামালদার উদ্যোগে প্রোফাইল ফিল্মস এর প্রযোজিত এবং জামালদার পরিচালনায় ফিল্ম বেইমান আসতে চলেছে। এবং যারা এখানে উপস্থিত আছেন সকলেই কিন্তু আমরা একটা পরিবারের সদস্য। তো বেইমানটাও ঠিক একটা পরিবারকে নিয়েই, এবং পরিবারের মধ্যেই কিছু ডিসপিউট থাকলে কি করে মানুষের আগামী দিন আমরা চলবো, চলাফেরা করব, এবং পারিবারিক কোনো সমস্যা হলে সাধারণ মানুষ কতটা ডিস্টার্ব থাকে, এবং সম্পূর্ণটাই যদি আমি এখন বলে দিই সমস্যা হবে। এবং ফিল্মের তখনই আপনারা ভালো একটা প্রকার দেখতে পাবেন যখন দেখবেন প্রত্যেকটা সিনেমা যখন কমার্শিয়ালি ভাববেন, কারণ সোশ্যাল মেসেজের সাথে সাথে সবাই কিন্তু একটু এন্টারটেনমেন্ট পছন্দ করে। তো এটা একটা কমপ্লিট ফ্যামিলি ফিল্ম কাম বলবো, একটা অ্যাকশন ফিল্ম কাম বলবো, একটা রোমান্টিক ফিল্ম। তো একটা ফুল প্যাকেজ আছে সিনেমাতে। আর সিনেমায় সব থেকে অ্যাট্রাকটিভ জিনিস হচ্ছে আমাদের সিনেমার খলনায়ক রাজাভাই। রাজাদা উপস্থিত আছেন, কারণ বলা হয় যে সিনেমার যদি খলনায়ক মজবুত না হয় তাহলে নায়ক কখনো হিট হতে পারে না। তো আমাদের খলনায়ক এতটাই মজবুত, সেটা সিনেমার ট্রেলার দেখলে আপনারা বুঝতে পারবেন। রিয়েলে হয়তো মারতে গেলে আমি মার খেয়ে যেতাম, কিন্তু সিনেমায় আমি মেরেছি। তাই ফাইট মাস্টারকে আমি ধন্যবাদ জানাবো। উপস্থিত আছেন আমাদের অভিজ্ঞা সহ আমাদের গৌরদা উপস্থিত আছেন, এবং আমাদের আমার বড় ভাই বলবো, নাম নেবো না সবার, যেহেতু সবাই আমার সিনিয়র, নাম নিলে অপমান করা হয়। উপস্থিত আছেন আমাদের শিবা ছোট্ট বাবু, আমাদের আরো অনেকেই উপস্থিত আছেন যারা আমাদের স্পেশালি সোশ্যাল মিডিয়ার লোকেরা যারা আছেন, সাংবাদিকরা রয়েছেন, যাদের মাধ্যমে আজকে আমরা এই সিনেমাটাকে মানুষের মাঝে আমরা তুলে দিতে পারবো। আমাদের অনেক ইন্টারনাল অনেক সহযোদ্ধারা রয়েছে, সকলের নাম নিলে সময় দীর্ঘায়িত হবে, তাই আমি কারোর নাম নেব না। রাহুলদা উপস্থিত আছেন, পার্থদা উপস্থিত আছেন, আমার ভাই আলী রয়েছেন, আরো অনেকেই আছেন, আমি সকলের নাম নেব না। বাস এইটুকু বলবো, সিনেমা দেখতে হলে সিনেমা হলে গিয়ে সিনেমা সম্পর্কে জানতে হবে, সিনেমাটাকে বাঁচিয়ে রাখতে হবে। বাংলা সিনেমাকে বাঁচিয়ে রাখার জন্য বাংলার দর্শককে একটাই কথা বলবো, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখুন, শুধু মোবাইলের উপর ডিপেন্ড হবেন না। প্রথম day, first day first show আপনারা দেখুন, নাহলে বাংলায় বাংলা সিনেমা যদি দেখতে না যান তাহলে বাংলা সিনেমার উপর বেইমানি হবে। তাই বলবো বেইমানি করবেন না। বেইমান সিনেমার ট্রেলার লঞ্চ হচ্ছে, বেইমানি কেউ করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ভালোবাসা।
প্রোফাইল ফিল্ম প্রোডাকশন মানে জামাল উদ্দিন সরদারের প্রোডাকশন বেইমান বলে যে ছবিটি আজকে প্রেস মিট হচ্ছে, এই ছবিটি করতে ওর কিন্তু অনেক অনেক কষ্ট হয়েছে, অনেক কিছু ওকে সহ্য করে ছবিটা তৈরি করতে হয়েছে। আমি চাইবো এই ছবিটার সাফল্য যেন আপনাদের হাত ধরে হয়, প্রত্যেকে সবাই এই ছবিটি দেখবেন। এই ছবিটি একটি গ্রামের পরিবারের পূর্বা এই ছবির হিরোইন, পূর্বা জয় এই ছবির হিরো, আর আমি হলাম মনোজ, এই ছবির জানি না খলনায়ক বলছে, আপনারা সেটা বিচার করবেন আমি খলনায়ক না কে আসল বেইমান, সেটা ছবি না দেখা পর্যন্ত মানে বোঝা যাবে না। তো ছবিটি আমি চাইবো সবাই মিলে দেখুন, সবাইকে দেখতে উৎসাহিত করুন, আর আগামী দিনে জামাল যেন আরো ভালো ভালো ছবি আপনাদের উপহার দিতে পারে তার জন্য ওকে অ্যাপ্রিসিয়েট করুন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই। Thank you.
সবাই মোটামুটি বলেই দিয়েছেন। আমার একটাই কথা বলার যে জামালের সঙ্গে আমার এটা প্রথম কাজ। আমি কাজটা করতে গিয়েছিলাম গোসাবা, সুন্দরবন এইসব জায়গায়, এবং খুব সুন্দর সকাল থেকে রাত অবধি কাজ হয়েছে। আমার জামালের সাথে কাজ করে খুব ভালো লেগেছে। খুব ভালো পরিচালক উনি একজন। তো এখন তো অনেক পরিচালক এসছে, অনেকে এই নয় যে আগেকার পরিচালকরাই ভালো ছিল, এখন যারা এসছে তারা কেউ ঠিকঠাক নয় হঠাৎ করে, তা নয়। এখন যারা এসছে তারা অনেক কিছু জেনে শুনে এসছে, তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু ভালো, এবং আমরা কাজ করে মোটামুটি স্বাচ্ছন্দ্য অনুভব করি।
বলছি, এই ছবিতে আমারই স্টোরি স্ক্রিপ্ট। জামাল আমার ছোট ভাই, ও যখন ছবিটা করার জন্য আমার কাছে আসে বলে, এই ছবিটা আমি প্রথম থেকেই আছি, আমি জানি ও কি কষ্ট করে কিভাবে ফান্ড জোগাড় করে কিভাবে করে ছবিটাকে দাঁড় করিয়েছে। আমার সব থেকে ভালো লাগলো যে এই ছবিটা প্রেস কনফারেন্স হচ্ছে, ছবিটা সম্পূর্ণ হয়েছে, এটা আমার কাছে সব থেকে বড় কথা। আর এখন ধরুন বাংলা সিনেমা জগতের যা অবস্থা, হল বন্ধ, সেখানে সিনেমাটা চললে আমাদের সবারই ভালো লাগে। তাই আমার সবার কাছে আবেদন রইল, ছবিটা আপনারা হলে গিয়ে দেখবেন।
খুবই কষ্ট করে করেছেন। শেষ মুহূর্তে আমি ওনার সঙ্গে যোগ দিয়েছি, তবে একটু আশা করি আগামী দিন ওনার সঙ্গে আমি কাজ করতে থাকব।
অসাধারণ।